মাননীয় সদস্য জনাব এনামুল হক।
মাননীয় স্পিকার, আপনাকে ধন্যবাদ। মাননীয় স্পিকার, আপনার মাধ্যমে মাননীয় মন্ত্রীর কাছে আমার প্রশ্ন, কোল্ড স্টোরেজ বাংলাদেশে প্রায় দুইশোর অধিক কোল্ড স্টোরেজ আছে, যেখানে কৃষি দ্রব্য সংরক্ষণ করা হয় এবং বাজারজাত করা হয়, যাতে কৃষকরা কোল্ড স্টোরেজে যে পণ্য রাখে কৃষকের উৎপাদিত, এর মূল্য ভালো পায়। যে জন্যে আগামীতে আলুর সিজন আসতেছে, প্রচণ্ড আলু এবার ভালো হয়েছে। কোল্ড স্টোরেজে ইতিপূর্বে আমাদের ছিয়ানব্বই সালের থেকে এক সালে যে সরকার আমাদের ছিল, তখন কোল্ড স্টোরেজগুলোকে কৃষি ইন্ডাস্ট্রি হিসাবে স্বীকৃতি দিয়ে এখানের ইলেকট্রিক বিলের উপরে টোয়েন্টি পার্সেন্ট একটা রিবেটের প্রভিশন করা হয়েছিল, যার প্রেক্ষিতে বিএডিসি কোল্ড স্টোরগুলো এই রিবেটগুলো পেয়ে থাকে। কিন্তু বেশিরভাগ কোল্ড স্টোর বেসরকারি উদ্যোক্তাদের হাতে আছে। সেই বেসরকারি উদ্যোক্তাদের কোল্ড স্টোরেজগুলো এই টোয়েন্টি পার্সেন্ট যদি ইনসেন্টিভ দেওয়া হয়, তাহলে কৃষকরা ডাইরেক্ট এইখান থেকে উপকৃত হবে এবং আলুর দাম কম থাকবে। মাননীয় মন্ত্রীর কাছে আমার প্রশ্ন, এই টোয়েন্টি পার্সেন্ট রিবেটটা মাননীয় মন্ত্রী এই ইলেকট্রিসিটির ক্ষেত্রে কোল্ড স্টোরেজগুলোকে দিবেন কি না? ধন্যবাদ।
মাননীয় মন্ত্রী।
মাননীয় স্পিকার, এই প্রশ্নের উত্তর দেওয়ার জন্য আমি এই মুহূর্তে আমার হাতে তথ্য নেই।
জি, পরে জি, তাহলে নতুন করে প্রশ্ন করলে বোধহয় ভালো হবে।
জি জি নিশ্চয়ই নিশ্চয়ই।
জি, ধন্যবাদ মাননীয় মন্ত্রী। মাননীয় সদস্য।